হ্যাঁ দর্শক, this is হারা বাজার। হারা বাজার হইলো রিয়াদের এক টুকরা গুলিস্তান। মাশাল্লাহ, এই জায়গার মধ্যে প্রচুর বাংলাদেশি, আর ম্যাক্সিমাম বাংলাদেশি হইলো আকাম এক্সপায়ার, কাম নাই কাজ নাই। তাই আজকে আইছি হারা বাজার, কিল্লাই জানেননি? আঁর ভাতিজা ফরান্নারে চাইতাম। ফরান বলে হারা বাজারের সবচেয়ে প্রতিষ্ঠিত একজন সবজি ব্যবসায়ী। সান না হারাটা দিনে হোলা মোবাইলের ভিতরে হাঁদাইতায়, দেন জ্ঞান সব এটার ভিতরে। যাক, আঁর লগে হ্যান্ডশেক ট্যান্ডশেক করলো। কই চাই ভাতিজা কি কি ব্যবসা করে, দেখলাম যাক, ভাতিজার কাঁচা সবজিগুলো অসাধারণ, অনেক সুন্দর, ভাতিজা বেচতে আছে। হরে কিছুক্ষণ পরে আসলে জানতে পারলাম ভাতিজা যে দোকানটা দিতেছে, আসলে এই দোকান ভাতিজার না, এই লোক হইলো মেইন মুদির, মানে এই লোকেরই হইলো দোকান, ভাতিজা লগে কাজ করে আর কি। ইয়ার কই আইছি ভাতিজারে চাইতাম, ভাতিজারে চাই, আরে হোলাগা কিরিনা রইদে হুয়াই হুরি হয়ে গেছে, মানে হুরি বলতে চেহারাটা কালচা জ্বলি গেছে আর কি, ওই হুরি না, এমনি স্বাস্থ্য মাস্থ্য ঠিকই আছে। হরে ভাতিজা আরে কইলো সৌদি আরবের নির্যাতিত এবং নিপীড়িত ম্যাক্সিমাম মানুষগুলো এই হারা বাজারের মধ্যে কোনো রকম বাঁচি আছে। যাক, হিয়ারে ভাতিজারে দে গাড়ি একখানের সামনে বই রইছে, যে গেলাম, "কিরে ভাতিজা, তুই এনে বই রইছ কিল্লাই?" কয়, "কাকারে কইস না, কতক্ষণ হরে হরে পুলিশ আয় দৌড়ানি মারে।" সিসি ক্যামেরার মতন এদিক এদিক তাকাই তাকাই সান লাগে কোনান দিয়ে দেখলাম, হ মা, ভাতিজার চোখ তো সিসি ক্যামেরারেও ফেল করিয়া লাই দিছে। হরে ভাতিজাগো তরকারি কোম্পানির যে হেডমাস্টার, হাতে কয়, "ভাই, আজকে যেহেতু আইছেন, আজকে থাকেন, আমরা রাত্রে অনেক দুষ্টামি ফাইজলামি করিয়াম, ঠিক আছে, আপনাদের লগে থাই গেলাম।" পরে কই, বেকার বই না থাই, একটু তরকারি বেচি। ভাতিজা যেহেতু পুলিশরে হরা দিতেছে, হরে আইও তরকারি বেচা শুরু করে দিছি। হরে আঙ্গো রামগঞ্জের 3 নং বাহাদুর ইউনিয়নের সিদ্দিকুল্লাহ কাকারে লগে লই একবারে তেঁচা মার দিছি, কাস্টমাররে বোলাই সালাই ডাকি চিল্লাই মেতাই অফার ডিসকাউন্ট সব কিছু দিই মনে করেন না মাল বেচা শুরু করছি আরাম। লাইফে যদিও আজকে শখের বশে প্রথম তরকারি বেচতেছি, তবে এক্সপিরিয়েন্সটা ছিল একবারে ভালো। নতুন অবস্থায় যে একটা সাড়া ফালা দিছি, বাস তরকারি কোম্পানির মুদির তো আমার উপরে খুশি। কয়, "ভাই, আপনি যে একটা ডাকাডাকি শুরু করে দিছেন, অস্থির ভাই, কি খাইবেন চলেন।" হ্যাঁ, আরে সোজা লই গেছে রেস্টুরেন্টের ভিতরে। নি কয়, "ভাই, আটটার দন।" ওরও মোটকাকাও চলে এসে আঙ্গুর লগে, যাক বইলাম। মোটকাকার তো মাথায় হাত। হিজা তো আছে অন্য টেনশনে, যাক, এটা আবার হরে কইয়াম। যাক, হিয়ারে হেতে কইতেছে, "কি খাইবেন?" কই, "স্যার, আপনে যেটা ভাল লাগে হেটা লন, আঙ্গো আবার খানার মধ্যে বাছাবাছি নাই।" হরে হালকা পাতলা সিম্পলের মধ্যে একটা তেঁচা মার দিয়া লাইছি আমরা তিনজনে মিলি। এবার আঁই হেতা করে কই, "ভাই, আপনাগো মাল বলে কতক্ষণ হরে হরে আইয়াই বলো দিয়া লো যে, তাহলে এত নকশামি করে খান কিল্লাই, একটু স্পিডে খান না, মাল কিন লই গেলে তো আপনাগো সাড়ে সর্বনাশ।" যাক, মনে হইতেছে যে আবার প্রতিষ্ঠিত ব্যবসায়ী গেছি আঁই। তাড়াতাড়ি খাইটাই আমরা একদম ছুরি মারি হরে বাড়ি চলি আইছি। তাড়াতাড়ি খাইটাই বাড়ি আইছে দৌমা কাস্টমার সব আঙ্গো নিজস্ব লোকে না, আর কাকারা চলি আইছে আঙ্গো ব্যবসা বাণিজ্য চাইতো বলি না। আরে কয়, "তোরে হারা বাতা বাজার টোকাইতেছে, তুই হারাই হরি রইছত।" আঁই কই, আইছি একটু ফরাইনার অবস্থা চাইতে। হিয়ারে তরকারি কোম্পানির মুদিরে ফরাইনারে ডাইরেক্ট সিকিউরিটি হিসাবে রাস্তার হে সাইডে হাঁটা দিছে, কইছে খালি এমি হেমি তাকাই যাবি, পুলিশের গাড়ি কোনান দিয়ে আইয়ে।
আর আমরা তিনজনে বই একটা তেঁচা বেচা দিছি, কইছি এক্কা যতক্ষণ পর্যন্ত মাল আছে ততক্ষণ বেচতে থাইক্কাম। হিয়ার হরে ও খোদার নালত রে, হাঁস অইতে দেরি, বলদিয়ে অ্যাটাক করতে দেরি না। হায় হায় রে, যা তরকারি যে যেমি হাইছে লই দৌড় দিছে নি, কেউ গাড়ির সিফার ভিতরে, কেউ ডিগ্গির নিচে, কেউ মাইনষের বিল্ডিংয়ের হিচে। মানে যে যেমনে হাইছে তরকারি মরকারি বাঁচাইছে, বিশ্বাস করে নাই, হুদা ছোট মরিচের ডাল একখান লই দৌড় দি, আঁর এক্কা শিক অই গেছে, আঁই আল্লাহ রে আল্লাহ, আঁই এমন যাইলে জীবনে এনের মধ্যে আইতাম না। পুলিশের গাড়ি চলি যানর হরে ফরাইন্নারে টোকাইতাছি, কই তোর তরকারি তুই বেচ, আঁই গেলাম। ওরও যাই দি যা বাপ্পির লগে আড্ডা দেখ। চিন্তা করো, উয়ান দি হিজ্জার আমেল ওগুন দৌড়াইতে দৌড়াইতে, উজ্জার মুদির পর্যন্ত দৌড়াইতে দৌড়াইতে জীবন শেষ। হিজ্জা ইয়ানের মধ্যে গলিত রিল্যাক্স আড্ডা দে, মানে হিজ্জার কোনো প্যারাই নাই। হিয়ার হরে ফরানে রিকোয়েস্ট করতেছে, কয়, "কাকা, তুই থাকলে বেচা কিনা ভালা হয়, তুই একটু থাক, যাইস না।" কই, তুই আর তেল মারস আর যা মারস, যে দুয়ানিটা আঁই খাইছি, আঁর দ্বারা তোর একগান হুতা গুড়া বেচা সম্ভব না বাবারে, তোর ব্যবসা তুই বেচ, আঁই বেচতাম না। হরে আমরা বাপ্পি টাপ্পি সব সোজা চলে গেছি রেস্টুরেন্টের মধ্যে। রেস্টুরেন্টের মধ্যে হে আমগো তরকারি কোম্পানির মুদিরে ছোটোখাটো আরেকটা খানার আয়োজন করছে। এবার খাইটাই সবাই ফটো টটো উঠাই, বাস যে যার মতো হারা বাতা সেঁটে গেছি।